আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। তো সকাল সকাল নাস্তা করে তারপর এখন রেডি হয়ে গেলাম। এখন কত বাজে? প্রায় 11টার মতো বাজে মনে হয়। তো এখন যাচ্ছি নানির বাড়িতে। নিশাপু যেহেতু চলে যাবে আর দুই একদিন আছে, তো এই দুই একটা দিন আমরা একসাথে একটু থাকবো, তারপরে ওই দিক থেকে আমি আমার বাসায় চলে যাব। তো সেই জন্য বের হয়েছি। তো বাচ্চারা নিচে চলে গেছে, এখন আমিও বের হচ্ছি। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। কি হয়েছে, চিল্লাও কেন? রুমাইসার সমস্যা হচ্ছে ওর বোনকে কোলে নিবে, হাত ধরে হাঁটবে দুই বোনে। কিছু হচ্ছে না, পড়ে যাচ্ছে না। ও তো তোমার কাছে না, ও নানুর কাছে যাবে। দাঁড়াও, হাত ধরো, হাত ধরো, বোনের হাত ধরো। হ্যাঁ, এখানে দাঁড়াই থাকো। ও ডাকছে, আম্মু থামতে বলছে রাদিয়া।
যাব না এই ভাই,
তুমি কোথায় যাবা?
ভাই বাবা বাসায়।
বাবার বাসায় আমরা কালকে যাব। আজকে যে খালামণি চলে যাবে না, আমরা তাবিয়ার বাসায় জন্য আসছি।
না, খালামণি এখন কাজ আছে, খালামণি একটা কাজ আছে।
হ্যাঁ, কাজ আছে,
হ্যাঁ, বাবা একটু কাঁদছে।
বাবা কাঁদছে।
হ্যাঁ।
আচ্ছা চলে যাবো আমরা। মাকে কি বলেছো?
মা বাবা সে, মা আমি বাবা ভাই বলছে তো আমি বাবা বসে যাব আমরা।
বাবাকে মিস করছো?
হ্যাঁ, আমি বাবাকে আমি মিস করছি। বাবা আমি যাবো।
এখানে রাখেন। ভাবি গোলা করছেন?
গমের আটা নিলাম, এবার হালকা চিনি দিলি,
পানি গরম করে নিলেন? চিনি দিয়ে? আমার তো মনে হয় গুড়েরটা বেশি ভালো হয় নাকি?
চিনিটা বেশি। এখন কেউ গুড়ের দা বানাতে চাই না।
গুড় শীতের সময় একটু করে মনে হয়।
হ্যাঁ
আর মাখায় দিয়ে যান, তারপরে দেখি। এই উঠলে যদি ভালোভাবে হয় তাহলে হলো, আর যদি না হয় তাহলে কোনোভাবে দেখা যাক।
হ্যাঁ, দিয়ে আমি একদিন রোজার ঈদের পরেই মনে হয় বানাইছিলাম, ভালোই হয়েছে। পরে আবার এক একদিন আসি আর ঠিক মতো হয়নি।
হ্যাঁ,
সেই সুন্দর
ওই ওরকম হয় বাসাতেও, আমার দিকে মাঝে মাঝে ওরকম হয়। ওই জন্য বললাম যে গুলাই দিয়ে যান, ভাজা তো সহজেই আছে, কিন্তু এই গুলানোটাই মেন। আমার বাসায় একটা হচ্ছে লোহার কড়াই আছে ভাবি, ওইটাতে করি আমি।
পিঠা বানানোর জন্য কড়াই আলাদা আছে আমার।
লোহার কড়াই না, লোহার কড়াইতে এই ভাজা পিঠা, তেলের পিঠার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
গরম, ঠান্ডা হলে তারপরে।
আমি অনেকদিন পিঠা টিঠা বানাই না, ওর আব্বু বাসায় নাই, এই জন্য আর আমি গায়েও লাগাই না।
অর্ডার নেন না এখন পিঠার?
এখন একটু কম কম হয়েছে, থাইরয়েড হওয়ার পরে হাতে পায়ে শক্তি পাই না আমি শীতের মধ্যে, আর গরমে পারি না কাজ করতে আমি এখন আর।
আবার ও শীতের মধ্যে আবার আসলা তাবিয়া, ওগুলো দিয়ে কি করবা?
আমার
পুতুল বানাবা?
পুতুলের কাপড় বানাবো।
পুতুলের কাপড় চোপড়। এই পিঠা এতক্ষণ ধরে সবাই মিলে বানালো, তো
2
এতক্ষণ ভালো হচ্ছিল না, মানে পারফেক্ট হওয়াটা হচ্ছিল না। তো দেখি সর্বশেষ আমি এখন ট্রাই করছি, হয় কিনা দেখা যাক। মনে হচ্ছে হবে ইনশাআল্লাহ।
5
কি করছো তাবিয়া? তাবিয়া নিশাপুর সাথে টেইলার্সে গেছিল, তো ওইখান থেকে কাপড় নিয়ে আসছে। এগুলো কি করার জন্য মা?
পুতুল অর্ধেক যদি বাইসে যায় সেগুলো পুতুল বানাবো, আর এগুলা দিয়ে সব
হ্যাঁ, পুতুলের জামা কাপড়। ও, ছোটবেলায় আমরাও এরকম করতাম জানো, কাপড় নিয়ে আসতাম,
কোনখান কি
যেখানে জামা বানাইতে দিতাম সেখান থেকে। দেখো পিঠা আগে দেখি তুলি।
দাঁড়া একটু দাঁড়ান ভাবি,
আমরা বিকাল থেকে পিঠা বানানোর চেষ্টা করতেছিলাম, তো কোনো মতেই সেই পিঠা উঠে না, উঠে না, উঠে না।
একটু দাঁড়ান।
অবশেষে যাকে খাওয়াবো তারটা সেই বানাই খাবে।
তারটা হেই বানাইতেছে।
এবার হয়েছে।
আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে পিঠা কেন হচ্ছে না, পরে এতক্ষণ ধরে চিন্তা করে করে বুঝলাম যে দেওয়ার সাথে সাথে তেলটা ছাড়িয়ে দিচ্ছে, তেলটা খুব গরম হয়ে গেছে, এই জন্য এখন তেলটার একটু কমাই দিলাম।
আমি কিন্তু দেখি, হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ এবার পিঠাটা মোটামুটি হয়েছে আর কি।
মোটামুটি না ভালো হয়েছে। আর আপু মাঝে মাঝে বানায়,
আলহামদুলিল্লাহ। আমি বানাই এই পিঠাটা, আমার হাতে হয় আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে ট্রেডিং ব্রেডিং করে, তো বেশিরভাগই কথা শুনে আর কি। তো দেখলাম যাক ভালোই কথা শুনছে।
তবে এই কড়াইটা চেঞ্জ করাতে আর একটু ভালো
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
হয়েছে।
কড়াইটা তেলের কড়াই তো,
কড়াইটা একটু বেশি ডিস্টার্ব ছিল না?
ভরে যাচ্ছিল কড়াইটা।
তেলের কড়াই।
তাও যাক হয়েছে তো,
আমাদের পিঠা মাস্টারও অনেকক্ষণ ধরে ট্রাই করছে, আমাদের জিমের আম্মা আসছে, ভাবি আসছে, ভাবি অনেকক্ষণ ধরে ট্রাই করছে, কিন্তু
এটা ঠিক, জিমের মা কিন্তু পিঠা মাস্টারই।
ভাবি কত রকমের পিঠা বানাতে পারে না।
কিন্তু অবশেষে যে হয়েছে এটাই তো অনেক।
এই তো একটা যে ভালো হয়েছে এটাই অনেক, শান্তি তো লাগছে,
একটাই যে, হ্যাঁ যাক, আমি কিন্তু ওই জন্য আবার
শান্তি তো লাগছে।
আমার তেলটাই বেশি গরম হয়েছে, ঠিকই কইছে, তেলটা আপনার
এই কড়াইটা মাজলাম যে যাক হোক তাও।
তেল আমি বললাম না পিঠা জালে পিঠা বলে।
বেশি।
এটা তেলটা বেশি গরম হয়ে গেছিল, এই জন্য দেওয়ার সাথে সাথে ছড়াই যাচ্ছিল। কলটা ঠিক করো না ভাবি, এই যে পানি পড়তেই থাকে।
কলটা তো ঠিকই, তোরা পারস না ঠিক করতে।
উঁচা করে।
এই যে হয়ে গেল ঠিক।
রাদিয়া, রাদিয়া, এটা কি মা? বেবি, বেবির জুতা কই? বেবির জুতা কই? এই যে, এটা জুতা, এটা বাবু। হ্যাঁ বাবু, বসো বসো বসো।
ব্লক ব্লক আমরা কার্টুন।
কি দেখছো এটা তোমরা দুই বোন? তোমার পিঠে কি রুমাইছে এগুলো? কিসের কাপড় চোপড়?
এটা আমার কাপড়।
এদের দুই বোনের একবার ওরে বাবা, একবার ভাব হচ্ছে, একবার আবার মেজাজ খারাপ হচ্ছে, সবকিছু। ভাবি এখন ভাবছে এগুলো কি পিঠা বলে জানি, সিরিজ পিঠা না?
হুম।
এগুলো তিশা ভাবির যে নানির বাড়ির ওরা মনে হয় বানায় পাঠায়।
তা তো বলতে পারছি না।
তানজিলার বিয়ের মধ্যে একবার দিছিল না, আমাকেও দিছিল ভাবি তখন। এই যে ভাজার পরে অবস্থা, ভালো লাগে এগুলো। যে এখন গরম গরম এর উপরে চিনি ছিটাই দিতে হয়।
এই যে তেলের উপর তেল তেল থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এর উপরে এখন চিনি ছিটাই দিলে ভালো লাগে। একটা করে করে দে পাখি।
কাকি সেই শখ লাগতেছে।
এটা ওই যে ইয়ের ভাজা হয়েছে না, তেলের পিঠা,
না রে,
এই কড়াই ভাজা হয়েছে না, সেই জন্য না ভাবি।
পিঠা এই পিঠা।
রুমাইসারা দিয়া আমার আরেকটা মামিদের বাড়িতে গেছে, ছোট মামির ওইখানে, ওখানে যাই ওদেরকে নিয়ে আসি। হ্যাঁ নাড়বো নাড়বো, হ্যাঁ এটা কি আপু নিয়ে যাবে?
হুম।
তুমিই নাড়ো। আর একটু বড় জায়গা হলে ভালো হতো না, মানে নাড়তে সুবিধা হতো একটু।
বাপি অবশ্য কইছে যে পুরাটা রান্না করার দরকার নাই, আমি রান্নাম 5 কেজি পুরো।
মানে বড় জায়গা হলে একটু নাড়াচাড়া আরাম পাওয়া যেত।
ঝোলটা দেখতে লবণ হয়েছে না,
আমি বুঝি না, আমি তো তোমাকে দেখাই। ঠিক আছে, আর একটু ঝোলই হোক, আগেই দিও না।
আর একটু লবণ লাগবে। হয়নি রে।
হয়নি আজকেরটা মনে হচ্ছে ওই রকম ইয়ে আসতেছে না, সেদিনকে যেমন একটা মনে হচ্ছিল যে কিসের একটা স্মেল আসতেছিল, আজকে ওরকম হচ্ছে না।
হ্যাঁ, ওই মশলাই তো দিই।
ওই দিন মশলা আলাদা ছিল।
হুম, আসলে আমি যেমন রাঁধছি আমরা রাঁধছি সাদা মশলা দিয়ে। আর ওদিন দেখলি না এই মশলা আনিয়ে দিলাম, কেনা মশলা।
হুম, সাধারণই ভালো লাগে। ঢেকে দিলাম।
হুম,
এটা দিয়ে রাখবো ওইখানে,
হুম, এই যে জিমের মার একটু দিয়ে দিই।
হ্যাঁ ভাবির জন্য।
হ্যাঁ, যা গরম করে খাইতে হইব, আর তো হয়ও না, হইতে পারে।
হয়ে গেছে না এমনিতে, মানে সেদ্ধ হয়ে গেলে তো
এখনো সিদ্ধ হয় নাই।
মানে পুরোপুরি হয় না, একটু জ্বালানো লাগবে না।
যে বাচ্চা কাচ্চাকে খাওয়াই দাওয়াই রেডি করি।
তুমি দেখো কই।
না, ভাবি বলছে আমাকে, তারপর
হ্যাঁ
তাও
ওই যে ওদেরকে খাওয়াবো, গোসল করাবো, আর মামিদের ওখানে একবারও খাইনি, তো এখানেই খাচ্ছি আসার পর থেকে।
আসায় কালকে আইসে
না, আনিশা পাশার দিন আসলাম না,
তো না আইসা তো কি হয়েছে?
একটা বাড়িতেও খায় নাই, ওরাও তো বলছে বারো।
না বলে নিশি আইসা বলতে আইসা।
আপু আসা উপলক্ষেই, না হলে আর
ভাবি এ রাখেন।
যাই ওদেরকে খাওয়াই দাওয়াই রেডি করে
আল্লাহ রে, আপনি আবার কি করতেছেন? একটু জল সুদ্ধা দিলাম, খালি জ্বালাইবেন। হ্যাঁ ভাবি।
ভাবি চলে যাবে এখন।
হয়নি তো মা।